ربي وأنا لكم ناصح أمين. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا. عن جرير بن عبد الله رضي الله تعالى عنه قال: بايعت رسول الله صلى الله عليه وسلم على إقام الصلاة وإيتاء الزكاة والنصح لكل مسلم. رواه البخاري ومسلم. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدين النصيحة، الدين النصيحة، الدين النصيحة. রাহু তিরমিজি ওয়ান নাসাই বিইসনাদিন সাহিহ। সম্মানিত উপস্থিতি, প্রশংসা আল্লাহর জন্যেই যিনি আমাদেরকে জুমা মসজিদে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন, তাই আমরা সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি সালাত ও সালাম অবতীর্ণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের জুমার দিনে খুতবার বিষয় সমাজ সংশোধনে মসজিদের ইমাম সাহেব ও মড়ল সর্দারের কি ভূমিকা রয়েছে, এই বিষয়ে এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। মহান আল্লাহ বলেন, সূরা আল আরাফ আটষট্টি নাম্বার আয়াত, আল্লাহ তাআলা বলেন, ওবাল্লিগুকুম রিসালাতি রব্বি। হুদ আলাইহিস সালামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলছেন, হুদ আলাইহিস সালাম তার জাতির সামনে এই বক্তব্যটি দিয়েছিলেন। তিনি বলেছিলেন, ওবাল্লিগুকুম রিসালাতি রব্বি, আমি তোমাদের নিকট আমার প্রতিপালক যে রেসালাত আমাকে দিয়েছেন, আমার প্রতিপালক আমাকে যে বার্তা সমূহ দিয়েছেন, ওই বার্তা আমি তোমাদের নিকট পৌঁছে দিচ্ছি। ওয়া আনা লাকুম নাসিহুন আমিন, এবং আমি তোমাদের জন্য বিশ্বস্ত কল্যাণকামী, আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত হিতাকাঙ্ক্ষী। এই আয়াতে বোঝা যায় পৃথিবীর বুকে যত নবী রসুলগণ এসেছিলেন তারা প্রত্যেককেই তাদের উম্মতের জন্য, তাদের জাতির জন্য তারা হিতাকাঙ্ক্ষী ছিলেন। তারা ওই জাতির কল্যাণ কামনা করতেন। আল্লাহ তাআলা তাদেরকে যে রিসালাত, যে বার্তা দিয়ে পাঠিয়েছিলেন, ওই বার্তা প্রচার করার মাধ্যমে তারা তাদের জাতি থেকে আশা করেছিলেন যে আল্লাহ তাআলা আমাকে যে দায়িত্ব দিয়েছে, এই দায়িত্ব পৌঁছানোর মাধ্যমে হয়তো আমার জাতি আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আল্লাহকে মেনে নিবে। এই প্রত্যেক উম্মতের জন্য প্রত্যেক নবী রসুলের একটা আশা ছিল, তাদের মাধ্যমে, ইসলাম প্রচারের মাধ্যমে হয়তো তারা আল্লাহর প্রতি ঈমান আনবে। শুধু তাই নয়, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের উপরে, তিনি শেষ নবী, তিনার যুগ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের জন্য তিনি ছিলেন হিতাকাঙ্ক্ষী, তিনি ছিলেন কল্যাণ কামনা করতেন, তিনি ছিলেন কল্যাণকামী। এটা একাধিক হাদিসে বোঝা যায়। তার ভিতরে সহিহ মুসলিমের একচল্লিশ নম্বর হাদিসে রয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিব যখন মৃত্যুবরণ করছেন, ওমত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং তার বাড়িতে কালেমার দাওয়াত নিয়ে গেলেন। তিনি চার চাচাকে মৃত্যুর সময় বলছেন, কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা। হে আমার প্রিয় চাচা, আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি বলেলেন, মৃত্যুর সময় আপনার চলে এসেছে, আপনার অবস্থা দেখে বোঝা যাচ্ছে আপনি মৃত্যুবরণ করবেন, তার পূর্বেই আপনি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্যটি পড়েলেন। আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই, আশহাদু লাকা বিহা ইয়াউমাল কিয়ামা, তাহলে কিয়ামতের মাঠে আমি তোমার জন্য আল্লাহর কাছে সাক্ষ্য হিসাবে দাঁড়াবো, আমি তোমার জন্য আল্লাহর কাছে সাক্ষী পেশ করব। ফা আবা, আবু তালেব অস্বীকার করল। এরপরে আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যাকে ইচ্ছা, আপনি যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন তাকে হেদায়েত করতে পারবেন না, বরং আল্লাহ তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দান করেন। এই আয়াত আল্লাহ তাআলা অবতীর্ণ করলেন। শুধু তাই নয়, বুখারী মুসলিমের আরো হাদিস রয়েছে, আবু তালেব মৃত্যুর সময় এ কথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন যে মক্কার কোরাইশগণ যদি আমাকে দোষারোপ না করত তাহলে আমি লা ইলাহা ইল্লাল্লাহ এই বাক্য বলে তোমার চক্ষুকে ঠান্ডা করে দিতাম, কিন্তু আমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ এখন পড়ে নি তাহলে আবু জাহেল, আবু লাহাব এ সমস্ত লোকেরা দোষারোপ করবে যে আবু তালেব মৃত্যুর সময় বিধর্মী হয়ে মারা গেছে, এই কারণে আমি কালেমা পড়তে পারলাম না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জাতির জন্য, আমাদের জন্য কত তিনি হিতাকাঙ্ক্ষী ছিলেন। আজকে আমাদের প্রত্যেকটা পরিবারে অধিকাংশই মানুষ বেনামাজি, তারা অধিকাংশই মানুষ নামাজ পড়ে না। আপনি আপনার পরিবারের জন্য কি হিতাকাঙ্ক্ষী আছেন? আপনি কি এটা চান যে আপনি সালাত আদায় করে জান্নাতে যাবেন, আপনার ছেলে মেয়ে স্ত্রী জাহান্নামে যাবেন? এটা যদি আপনি চান তাহলে আপনি কখনো মানুষের জন্য হিতাকাঙ্ক্ষী হতে পারলেন না। প্রত্যেক নবী রসুল তারা জাতির জন্য, মানুষের জন্য হিতাকাঙ্ক্ষী ছিলেন। আমরা বলছিলাম যে প্রত্যেকটা মুসলমানের কাজ হচ্ছে তারা মানুষের জন্য হিতাকাঙ্ক্ষী হবে, তারা মানুষের কল্যাণ কামনা করবে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারীতে উল্লেখ রয়েছে সাতান্ন নম্বর হাদিস, জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বায়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের নিকট বায়াত করেছিলাম আলা ইকামিস সালাহ, আমি সালাত আদায় করব এই বিষয়ে আল্লাহ রাসূল আমার সাথে বায়াত করেছিলেন। ওয়া ইতাইজ যাকাত, আমি যাকাত প্রদান করব এই বিষয়ে আল্লাহ রাসূল আমার সাথে অঙ্গীকার করেছিলেন, বায়াত করেছিলেন। ওয়ান নুসহি লিকুল্লি মুসলিম, এবং সকল মুসলমানের জন্য আমি কল্যাণ কামনা করব, সকল মুসলমানের জন্য হিতাকাঙ্ক্ষী হব, সকল মুসলমানের জন্য মঙ্গল কামনা করব, এই বিষয়ে আল্লাহ রসুল আমার সাথে বাইত করেছিলেন। শুধু তাই নয়, আরো হাদিস রয়েছে। তিরমিজি উনিশশো ছাব্বিশ নম্বর হাদিসটি দেখেন, নাসাই একচল্লিশশো নিরানব্বই নম্বর হাদিসটি দেখেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আদ-দীনু আন-নাসিহা। তিনবার তিনি বললেন, দিন হচ্ছে কল্যাণ কামনার নাম, দিন হচ্ছে কল্যাণ কামনার নাম, দিন হচ্ছে কল্যাণ কামনার নাম। অর্থাৎ সকল মুসলমান তারা একে অপরের জন্য কল্যাণ কামনা করবে, নিজের বাড়ি থেকে কল্যাণ কামনা করবে, তারা মানুষের মধ্যে ইসলামের দাওয়াত পৌঁছে দিবে। আজকে আপনি তো নিজের বাড়িতেই ইসলামের কথাটা পৌঁছাতে পারছেন না। আপনার ছেলে মেয়ে ইসলামের পথে নাই, আপনার স্ত্রী ইসলামের পথে নাই, আপনি বাড়িতেই ইসলামের কথা পৌঁছাতে পারছেন না, তাহলে আপনি কোন ধরনের মুসলমান? আমরা বলছিলাম প্রত্যেকটা মুসলমানের এক অপরের জন্য কল্যাণ কামনা করতে হবে। আপনার প্রতিবেশী সালাত আদায় করে না, সে জাহান্নামের পথে রয়েছে, আপনি কি তাকে জাহান্নাম থেকে বাঁচাবেন না? আপনার বাড়িতে যদি আগুন লাগে, আপনার ছেলে মেয়ে স্ত্রী শুয়ে রয়েছে, আপনি তাড়াতাড়ি করে তাদেরকে ঘর থেকে বের করার চেষ্টা করবেন। অথচ আপনার পরিবারের অধিকাংশই জাহান্নামের পথে ডুবে রয়েছে, তারা জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, অথচ আপনি তাদের জন্য কল্যাণ কামনা করেন না, আপনি তাদেরকে ইসলামের কথা পৌঁছাচ্ছেন না। তাহলে কোন ধরনের মুসলমান? এ সমস্ত মুসলমান দিয়ে পরকালে নাজাত পাওয়া যাবে না। এই সমস্ত মুসলমানের মাধ্যমে সমাজের কোনো উপকার হবে না। আমরা বিষয়টি বুঝার পরে আমল করার চেষ্টা করি। আমিন। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আমরা বলছিলাম যে সমাজ সংশোধনে মসজিদের ইমাম সাহেব এবং মড়ল সর্দারের কি ভূমিকা রয়েছে। প্রত্যেকের কাজ হবে, যারা দায়িত্বে রয়েছে তাদের সমাজ সংশোধনের চেষ্টা করতে হবে। সমাজের মানুষকে কিভাবে ইসলামের পথে আনা যায়। প্রত্যেক মানুষ ইসলাম থেকে দূরে চলে যাচ্ছে, সমাজকে কিভাবে পরিবর্তন করব এই বিষয়ে আলাপ আলোচনা করতে হবে। এই এই বিষয়ে মসজিদ কমিটি মিলে সিদ্ধান্ত নিতে হবে সমাজের জন্য কি এমন করলে মানুষ মসজিদমুখী হবে। মসজিদের ইমাম এবং মড়ল সর্দার যদি এক হয়ে যায়, তাহলে এখন দেখতে পাওয়া যাচ্ছে পঁচানব্বই পার্সেন্ট মানুষ সালাত আদায় করে না, কিন্তু পঁচানব্বই পার্সেন্ট যারা নিজেকে মুসলমান দাবি করে তারা সালাত আদায় করবে।
মসজিদের ইমামকে যদি মড়ল সর্দার বলে দেয় যে আজকে থেকে আমাদের এই মসজিদের অধীনে যারা আছে শর্ত করে দিলাম, যারা পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে না তাদের ভিতরে কেউ যদি মারা যায় তাহলে তাদের জানাজা আমরা যাব না, কারণ সে কাফের, বেনামাজি কাফের। বেনামাজির জানাজাতে কোনো মুসলমান যে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করে তার জন্য কাফেরের জানাজা পড়া হারাম। বেনামাজি যদি মারা যায় সে কাফের হয়ে মারা যাবে। তাহলে বলছিলাম যে এভাবে শর্ত করে দিতে হবে, বেনামাজি যদি মারা যায় আমাদের গ্রামে তাহলে আমরা ইমামকে নিয়ে তার জানাজা সালাত আদায় করতে যাব না। বেনামাজির জানাজা বেনামাজিরাই করবে, কোনো নমাজি লোক কাফেরের জানাজা করবে এটা কোনো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। ইমাম সাহেবকে সাথে নিয়ে যদি মড়ল সর্দার শর্ত করে যে বেনামাজির যদি কোনো বিবাহ শাদী লাগে তাহলে তাদের বিবাহ শাদীতে আমরা যাব না, তাদের বিবাহ পড়াবো না। এভাবে সমাজকে সংশোধন করার চেষ্টা করতে হবে। কিন্তু যারা মড়ল সর্দার তাদের পরিবার তো ঠিক নাই, তারাই তো সালাত আদায় করে না, সমাজের কি সংশোধন করবে? এ সমস্ত মড়ল সর্দার দিয়ে এই জাতির কোনো উপকার হবে না, এটা একাধিক হাদিস দ্বারা বোঝা যায়। আমরা বলছিলাম যে যারা জনগণের নেতৃত্ব দিবে তারা হবে কেমন, তাদেরকে অবশ্যই মানুষের জন্য কল্যাণকামী হতে হবে। তাদেরকে এটা এটা চেষ্টা করতে হবে সমাজকে কিভাবে পরিবর্তন করব, এবং নিজের আমল ঠিক রাখতে হবে এবং ভালোভাবে নিজেকে আগে সংশোধন করতে হবে, এরপরে সমাজের জন্য চেষ্টা করতে হবে। কারণ কয়েকটি পয়েন্টে আলোচনা করব। এক নাম্বার পয়েন্ট, কিয়ামত যত নিকটে আসবে সমাজে যারা নেতৃত্ব দিবে তারা হবে অধম, তারা হবে অধমের সন্তান অধম, তারা হবে অধিকাংশই জাহেল, তাদের কোরআন হাদিসের কোনো ইলিম থাকবে না, অথচ জনগণ তাকে মড়ল সর্দারের দায়িত্ব দিয়ে দিবে। হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুনা আসাদান নাসি বিদ-দুনিয়া লোকা ইবনু লোকা। ততক্ষণ পর্যন্ত কিয়ামত সংঘটিত হবে না, ততক্ষণ পর্যন্ত এই পৃথিবী ধ্বংস হবে না, যতক্ষণ পর্যন্ত লোকা উবন লোকা, অধমের সন্তান অধম, নিকৃষ্টের সন্তান নিকৃষ্ট, ইতর শ্রেণীর মানুষ সৌভাগ্যবান না হচ্ছে। অর্থাৎ কিয়ামত যত নিকট নিকটবর্তী হবে, যে ইতর শ্রেণীর মানুষ, যে নিম্ন শ্রেণীর মানুষ, যে কোরআন হাদিসের কোনো জ্ঞান রাখে না, সে সমাজের সৌভাগ্যবান লোক হবে, তাকে নেতৃত্বে বসিয়ে দিবে, তাকে দায়িত্ব দিয়ে দিবে। দুই নম্বর হাদিস, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামা আখাফু আলা উম্মাতি আল আইম্মাতাল মুদিল্লিন। আমার জীবনে আমি সবচেয়ে বড় ভয় করি, আমার জীবনে সবচেয়ে বড় ভয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই সমস্ত লোকদেরকে দেখে বেশি ভয় যারা সমাজে নেতৃত্ব দিবে অথচ হবে ভ্রান্ত। ভ্রান্ত লোক, পথভ্রষ্ট লোক, তারা সমাজে নেতৃত্ব দিবে, তারা অধিকাংশই পথভ্রষ্ট, নিজে নেতৃত্বে চলে আসবে এবং নিজে পথভ্রষ্ট হবে, সমাজকে পথভ্রষ্ট করবে। এ হাদিস পাবেন তিরমিজি বাইশশো উনিশ নাম্বার হাদিস। আমরা আরো বলতে পারি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালাসাতুন লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়ালা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। তিন শ্রেণীর মানুষ রয়েছে যাদের সাথে বিচারের মাঠে, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা কথা বলবেন না, যাদেরকে পবিত্র করবেন না, যাদের দিকে রহমতের দৃষ্টিতে দেখবেন না। ওয়ালাহুম আযাবুন আলীম, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা কারা? এক নাম্বার হচ্ছে শাইখুন জানিন, বৃদ্ধ বয়সে জেনা করে যে, তার বয়স চল্লিশ বছর পঞ্চাশ বছর হয়েছে, অথচ স্ত্রী থাকা সত্ত্বেও অন্য মহিলার প্রতি আসক্ত রয়েছে। বৃদ্ধ বয়সে জেনা করে যে, এ ব্যক্তি এমন পাপী, তার সাথে বিচারের মাঠে আল্লাহ তাআলা কথা বলবেন না, তাকে পবিত্র করবেন না, তার দিকে রহমতের দৃষ্টিতে দেখবেন না, তার জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। নাম্বার দুই, ওয়া মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল, যে যেখানে দায়িত্ব পালন করবে তারা অধিকাংশই হবে মিথ্যুক। আপনি সমাজের মড়ল বলেন, সমাজের সর্দার বলেন, মাদ্রাসার হেডমাস্টার বলেন, মাদ্রাসার হেডমুলবি বলেন, যে যেখানে দায়িত্ব পালন করবে তারা সকলেই হবে মিথ্যুক, তারা মিথ্যা কথার ভিত্তিতে দায়িত্ব পালন করবে। নাম্বার তিন, ওয়া আইলুম মুস্তাকবির, গরিব গৌরবী, গরিব অথচ অহংকারী, গরিব থাকার পরও সে অহংকারী। এই তিন শ্রেণী মানুষের সাথে বিচারের মাঠে আল্লাহ তাআলা কথা বলবেন না।
হাদিস সহিহ মুসলিম একশো ছিয়ানব্বই নম্বর হাদিস। আমরা আরো একটি হাদিসের অনুবাদ করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আতাহু রাজুলুন ফাকালা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা সাহাবীদের সামনে উপস্থিত ছিলেন, এমতো অবস্থায় এক ব্যক্তি আসলো, এসে বলল, মাতা সাআত ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনি বলেন তো কিয়ামত কখন হবে? আল্লাহ রাসূল বললেন, মাল মাসউলু আনহা বিআলামা মিনাস সাইল, এই বিষয়ে জিজ্ঞাসিত ব্যক্তি জিজ্ঞাসাকারীর চেয়ে বেশি জানে না। অর্থাৎ কিয়ামত সম্পর্কে তুমি যে প্রশ্ন করছো, তুমিও যেমন জানো না, আমিও তেমন জানি না। কিয়ামত কখন হবে এটা কেউ বলতে পারে না। ওয়ালাকিন সা উখবিরুকা আন আশরাতিহা, তবে আমি তোমাকে বলতে পারি, যেহেতু তুমি আমাকে জিজ্ঞাসা করেছো কিয়ামত কবে হবে, কিয়ামত তো কবে হবে এটা জানা নাই, কিন্তু কিয়ামতের কিছু নিদর্শন বলতে পারি। সেটা কি? এক নাম্বার, ইদা ওয়ালাদাতিল আমাতু রাব্বাতাহা ফাদাকা মিন আশরাতিহা, অর্থাৎ তুমি যখন দেখবে যে দাসী মনিবকে জন্ম দিচ্ছে, তখন বুঝে নিবে এটা কিয়ামতের নিদর্শন, কিয়ামত নিকটে চলে এসেছে, পৃথিবী ধ্বংস হওয়ার প্রায় সময় হয়ে গেছে। দাসী মনিবকে জন্ম দিচ্ছে, এর কয়েকটি ব্যাখ্যা করা হয়েছে। এর ভিতরে একটি ব্যাখ্যা হচ্ছে মালিক বা মনিব দাসীর সাথে যেরকম ব্যবহার করে, ছেলে মেয়ে সন্তান সন্ততি তার পিতা মাতার সাথে সেরকম আচরণ করবে। অর্থাৎ ছেলে মেয়ের কথাতে পিতা মাতাকে উঠতে হবে এবং বসতে হবে। পিতা মাতা জন্ম দিয়েছে, অথচ সন্তানের কাছে তার কোনো মূল্য থাকবে না। এরকম যখন হয়ে যাবে তখন বুঝে নিবে কিয়ামতের নিকট সময়, নিকটবর্তী সময় হয়ে গেছে। নাম্বার দুই, ওয়াইদা কানাতিল হুফাতুল উরাতু রৌসান্নাস ফাদা কামিন আশরাতিহা, যখন দেখবে যাদের পরনে কাপড় ছিল না, যারা ছিল বস্ত্রহীন এবং যাদের পায়ে কোনো জুতা স্যান্ডেল ছিল না, যারা ছিল জুতাবিহীন, রৌসান্নাস, তারা সমাজে নেতৃত্ব দিবে। অর্থাৎ গরিব মানুষ এক সময় ছিল গরিব, অথচ এত সে তাড়াতাড়ি তার দাম বেড়ে গেল, তাকে জনগণ নেতৃত্বে বসিয়ে দিবে, সে সমাজের দায়িত্ব পালন করবে। তার ভিতরে ইসলামের কোনো শিক্ষা নাই, অথচ সে সমাজ পরিচালনা করে।
এরকম যখন হবে তখন বুঝে নিবে যে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। আজকে অধিকাংশই ওরকম দেখেন। আপনি প্রায় গ্রামের মসজিদে যান, মড়ল সর্দার যারা রয়েছে তারা অযোগ্য, তাদের কোরআন হাদিসের কোনো জ্ঞান নাই, অথচ তারা সমাজ পরিচালনা করে। তাহলে তারা সমাজের কি উন্নতি করবে? ওই মড়ল সর্দার দিয়ে জাতির কি উপকার হবে আপনি বলেন। এরপরে তিন নম্বরে বললেন, ওয়াইদা তাতাওয়ালা রিয়াউল গানামে ফিল বুনিয়ান, যখন তুমি দেখতে পাবে যে যারা মাঠে ছাগল চড়াতো, যারা ছাগলের রাখাল, এমন মানুষগুলো উঁচু উঁচু প্রাসাদ অট্টালিকা তৈরি করবে এবং পরস্পর অহংকার করবে, তারা এত তাড়াতাড়ি ধনী হয়ে যাবে, পরস্পর অহংকার করবে, আমার চেয়ে এমন কি কেউ ধনী আছে, দেখো আমার দশতলা বিল্ডিং রয়েছে, এভাবে অহংকার করবে, তখন বুঝে নিবে কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। হাদিস পাবেন ইবনে মাজা চার হাজার চুয়াল্লিশ নম্বর হাদিস, সহিহ মুসলিম পাঁচ নম্বর হাদিস, আরো বিস্তারিত রয়েছে, বুখারীতে পঞ্চাশ নম্বর হাদিস। আমরা বলছিলাম এ হচ্ছে অবস্থা। চার নম্বর হাদিসে আসি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদাওয়াতুন, অচিরেই মানুষের উপরে এমন এক সময় আসবে যেই সময় প্রায় মানুষই হবে প্রতারক, প্রায় মানুষই হবে ধোঁকাবাজ। তারা এক অপরকে ধোঁকা দিবে, তারা এক অপরকে প্রতারণা দিবে, প্রতারণা করবে। ওই সময় সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে, মিথ্যাবাদীকে সত্যবাদী বলা হবে। আপনি সঠিকভাবে সমাজ পরিচালনা করলে আপনাকে বলা হবে এই সর্দার মিথ্যাবাদী। এরপরে আল্লাহ রসুল আরো বলছেন যে আমানতদারিকে, যে আমানতদার তাকে খিয়ানতকারী মনে করা হবে এবং খিয়ানতকারীকে বলা হবে আমানতদার। সমাজের যারা যে যেখানে দায়িত্ব পালন করবে, এমএলএ বলেন, এমপি বলেন, মেম্বার বলেন, তারা সমাজের টাকা মেরে খাবে, কোটি কোটি টাকা আত্মসাৎ করবে, অথচ তাকে বলা হবে আমানতদার। এ হচ্ছে অবস্থা। এরপরে আল্লাহ রসুল বললেন, ওয়া ইয়ান্তিকু ফিহা রুয়াইবিদা, ওই সময় সমাজে যারা কথা বলবে তারা হবে রুয়াইবিজ। কি লা ইয়া রাসূলুল্লাহ, ও আমার রুয়াইবিজাত, আল্লাহ রসুল রুয়াইবেজ কি জিনিস বুঝতে পারলাম না। আল্লাহ রসুল বললেন, আর রাজুলু তাফিহু ফি আমরিল আম্মাতি, জনগণের যারা হর্তাকর্তা হবে, যারা সমাজ পরিচালনা করবে, তারা হবে ইতর শ্রেণীর মানুষ, তারা হবে নিম্ন শ্রেণীর মানুষ, তারা হবে অশিক্ষিত, তারাই সমাজের একশো জন মানুষকে কথা বসিয়ে দিয়ে সে মানুষের সামনে কথা বলবে, অথচ যার কোরআন হাদিসের শিক্ষা আছে তাকে কথা বলতে দিবে না। ইতর শ্রেণীর মানুষ দায়িত্ব পালন করবে, সমাজে কথা বলবে, এরকম হয়ে যাবে ওই যুগটা। হয়ে যাবে না, হয়ে গেছে। আল্লাহ রসুল সাড়ে চোদ্দশো বছর পূর্বে ভবিষ্যৎবাণী করেছে, কিন্তু এখন মিলে যাচ্ছে হাদিসের সাথে, বর্তমানে ওরকম হয়ে গেছে। আপনি যেখানে যান, যে যেখানে দায়িত্ব পালন করছে, ইতর শ্রেণীর মানুষ তার কলমের এক খোঁচাতে এক কোটি টাকা দুর্নীতি করে, একটা কলমের সুদা সই করবে, অতি তার দুর্নীতি মানুষের জনগণের টাকা চুরি করবে এক কোটি। তাহলে এরকম হচ্ছে সমাজ। আমরা বলছিলাম যে যতদিন এগিয়ে আসছে কিয়ামত, সমাজে নেতৃত্ব দিবে ইতর শ্রেণীর মানুষ। নাম্বার দুই, দায়িত্বকে বলা হয়েছে আমানত। আবু জার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বলেছিলেন, ইন্নাহা আমানা, হে আবু জার, তুমি আমার কাছে দায়িত্ব চাচ্ছ, আমাকে একটু জনগণের শাসক বানিয়ে দেন না। আবু জার আল্লাহ রসুলকে বললেন যে আমাকে একটু জনগণের নেতা করে দেন। তো আল্লাহ রসুল তাকে বললেন যে ইন্নাহা আমানা, জনগণের নেতা হতে চাচ্ছ, এটা একটা আমানত। মানে মড়ল সর্দার যারা সমাজ পরিচালনা করে তারা আমানতের মধ্যে রয়েছে। আমানতের খিয়ানত করলে বিচারের মাঠে জবাব দিতে হবে। আমরা বলছিলাম যে আল্লাহ রসুল তাকে বললেন ইন্নাহা আমানা ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতে খিজুন ওয়া নাদামা। শোনো, জনগণের নেতা হতে যাচ্ছ, এটা বিচারের মাঠে হবে অপমান এবং লাঞ্ছনার কারণ। তবে সেই ব্যক্তি নয়, তার জন্য এটা আমানতই থাকবে যে সঠিকভাবে দায়িত্ব পালন করবে। হাদিস সহিহ মুসলিম। তাহলে দেখেন, এই আমানত দিনের পর দিন ধ্বংস হয়ে যাচ্ছে। একটি হাদিস বলে আমি শেষ করব। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা দুইয়াতিল আমানাতু ফান্তাদিরিসা, যখন আমানত ধ্বংস হয়ে যাবে তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করিও। কিয়ামত বেশি দেরি নাই, যখন আমানত ধ্বংস হয়ে যাবে। কালা কাইফা ইদাতুহা ইয়া রাসূলুল্লাহ, ওই বেদুনের উত্তরে আল ওই বেদুন আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন যে আমানত কিভাবে ধ্বংস হবে, বুঝতে পারলাম না। আল্লাহ রসুল বললেন, ইজা উসনিদাল গায়রু ইলা আহলিহি ফান্তাদিরিসা, যখন দেখতে পাবে যে অযোগ্য মানুষের হাতে দায়িত্ব দেওয়া হয়েছে তখন বুঝবে যে আমানত ধ্বংস হয়ে গেছে, এখন কিয়ামতের সময় হয়ে গেছে।
অযোগ্য মানুষ যারা কোরআন হাদিসের কোনো জ্ঞানই জানে না, কিভাবে সমাজ পরিচালনা করতে হয় ওই বিষয়ে কোনো ধারণা নাই, ওই অযোগ্য মানুষ যখন সমাজ পরিচালনা করবে তখন বুঝে নিবে যে আমানত ধ্বংস হয়ে গেছে, কিয়ামত নিকটবর্তী হয়ে গেছে। আমরা বলছিলাম যে মড়ল সর্দারের দায়িত্ব অথবা যে যেখানে দায়িত্ব পালন করছে এই দায়িত্ব অতীব কঠিন। যদি দায়িত্ব সঠিকভাবে পালন না করতে পারে তার পরকালে থাকার জায়গা জাহান্নাম। মাকাল ইবনে ইয়াসির থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেছেন, মামিন আবদিন ইয়াস্তার ইহিল্লাহু রাইয়াতান ইয়ামুতু ইয়াউমা ইয়ামুত ওয়া হুয়া গাশুল লি রাইয়াতিহি ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। অর্থাৎ যখন কোনো মানুষকে দায়িত্ব দেওয়া হবে এবং সে দায়িত্বে আমানতের যখন খিয়ানত করা অবস্থায় মৃত্যুবরণ করবে, তখন ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতকে হারাম করে দিবেন। হাদিস সহিহ মুসলিম দুশো উনষাট নম্বর হাদিস। আমরা এই বিষয়গুলো বুঝার পরে আমল করার চেষ্টা করি। হে আল্লাহ, এখন পর্যন্ত যারা সালাত আদায় করে না পাঁচ ওয়াক্তের, তাদেরকে পাঁচ ওয়াক্তের সালাত আদায় করার তৌফিক দান করেন। আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু।